এক চক্ষু অবাক দেশে সবাই অর্ধ অন্ধ, তিরস্কারে পুরস্কারে সমান দুর্গন্ধ। কাছের এবং দূরের যারা সতর্ক সংশয়ে, ভালো মন্দের ভাষ্য জেনে নীরব থাকে ভয়ে। কারে বলবে কি এবং সে বুঝবে কি, অনিশ্চিত জয় পরাজয় আসল এবং মেকি। অনির্ণেয় দ্বন্দ্বে দোলে দ্বন্দ্ববাদী পাতি, এই সে ধরে লাঠি এবং এই সে ধরে ছাতি।
সাহিত্য গবেষণা এবং কবিতা লেখা ছিল তাঁর নেশা। তিনি শিক্ষাবিদ, কবি, গীতিকার, গবেষক ড. মোহাম্মদ মনিরুজ্জামান। জন্ম ১৯৩৬ খ্রিস্টাব্দের ১৫ আগস্ট যশোর জেলার খড়কিপাড়ায়। পিতা মোহাম্মদ শাহাদাত আলী, মাতা রাহেলা খাতুন। ৯ ভাইয়ের মধ্যে মনিরুজ্জামান ছিলেন বড়। তাঁর দাম্পত্য সঙ্গী রাশেদা জামান একজন শিক্ষক ও লেখক। এই দম্পতির এক ছেলে আসিফ জামান শুভ ও এক মেয়ে রুহিনা জামান উর্মি।
উনি খুব প্রিয় শিক্ষক ছিলেন এই জন্যে যে ওনার বাচনভঙ্গি ভারী চমৎকার ছিল। উনি বলতেন চমৎকার করে, বোঝাতেন চমৎকার করে। পাণ্ডিত্য জাহির করবার জন্যে উনি ক্লাস করতেন না, উনি ক্লাস নিতেন শেখাবার জন্যে। এবং এই শেখাবার জন্যে যত সরল, যত সহজ, যত সুন্দর করে বলা যায় স্নেহ মিশ্রিত ভাষায়। হ্যাঁ, আমি আমার ছোট ভাইকে কিছু বলে বোঝাতে গেলে যেমন ওর পিঠে হাত দিয়ে কথা বলি, উনি যেন অনেকটা ছাত্রদের পিঠে হাত দিয়ে কথা বলতেন, অথচ ছাত্ররা বুঝত কি ব্যক্তিত্ববান মানুষ, অথচ কি মিষ্টিভাষী।
১৯৫৮ খ্রিস্টাব্দে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিএ অনার্স এবং ১৯৫৯-এ এমএ পাশ করে এ বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে প্রথমে শিক্ষক ফেলো, পরে লেকচারার হিসেবে নিয়োগ লাভ করেন ১৯৬২ খ্রিস্টাব্দে। ১৯৭৫-এ তিনি প্রফেসর পদে উন্নীত হন। ১৯৭৮ থেকে ৮১ খ্রিস্টাব্দে বাংলা বিভাগের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন।
বড় ভাই আমার অভিভাবক, আমার ভাই, ভাই তো প্রথম কথা গেল, তারপর অভিভাবক, আমার গুরু, আমি তার শিখেওছি, তার কাছে পড়েছি। ইউনিভার্সিটিতে যখন এমএ পড়ি তখন উনি ওনার ক্লাসও করেছি। আমার গুরু, আমার আদর্শ, যদিও তার আদর্শ মেনে চলবার মতো, তার আদর্শ যে মেনে চলব এতটা যোগ্যতা আমার নেই।
১৯৫২ খ্রিস্টাব্দে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় মোহাম্মদ মনিরুজ্জামান দৈনিক মিল্লাত পত্রিকায় সাহিত্য সম্পাদকের দায়িত্ব পালন করেন। ১৯৬২-তে আধুনিক কাহিনীকাব্যে মুসলিম জীবন ও চিত্র তাঁর প্রথম গবেষণা গ্রন্থ। ১৯৬৯-এ আধুনিক বাংলা কাব্যে হিন্দু মুসলমান সম্পর্ক শীর্ষক অভিসন্দর্ভ লিখে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি লাভ করেন এবং ১৯৬৯-৭০ খ্রিস্টাব্দে লন্ডন বিশ্ববিদ্যালয় School of Oriental and African স্টাডিজে post doctoral গবেষণা করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনার সময় তিনি বাংলা বিভাগ থেকে প্রকাশিত সাহিত্য পত্রিকা সম্পাদনা করেন। বাংলা ভাষা ও সাহিত্যের গবেষণায় এটি ছিল একটি গুরুত্বপূর্ণ পত্রিকা। ১৯৭৮ থেকে ৯৩ পর্যন্ত তিনি এ পত্রিকাটি সম্পাদনা করেন। গবেষণা তত্ত্বাবধায়ক হিসাবেও তাঁর দায়িত্ব ও নিষ্ঠা উল্লেখ করার মতো। অধ্যাপনাকালে তাঁর তত্ত্বাবধানে পিএইচডি ডিগ্রি লাভ করেন অন্তত ৪০ জন গবেষক।
বড় ভাইকে নিয়ে আমার কষ্ট অনেক। একজন মানুষ যিনি চারবার বিভাগীয় প্রধান হয়েছেন, অধ্যাপক, যার এতগুলো গবেষণা গ্রন্থ যা ইউনিভার্সিটিতে পাঠ্য ছিল, এখন ক্রমে ক্রমে সব সরিয়ে ফেলছে, ফেলে অন্য বই পাঠ্য করছে, এগুলো সরিয়ে দিচ্ছে। যার হাতে 40 জন ডক্টরেট করেছে, যার হাতে 40 জন ডক্টরেট করেছে, যার এতগুলো বই পড়ানো হয় ইউনিভার্সিটিতে, কলেজে, স্কুলেও আছে, যার কবিতা, তিনি একজন কবি, একজন অধ্যাপক, একজন গবেষক, এত জনপ্রিয় একজন আবৃত্তিকার, কেউ জানেই না এরা। ওই প্রজন্মে একজন সাংবাদিক যদি জিজ্ঞাসা করে আমি তাকে কি উত্তর দেব, উনি যেন কি করতেন, এই প্রশ্ন যদি ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান সাহেব সম্পর্কে কেউ করে, তাকে আমি কি উত্তর দেব?
মোহাম্মদ মনিরুজ্জামান জাতীয় ও আন্তর্জাতিক কয়েকটি প্রতিষ্ঠানের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলেন। ১৯৬৯-এ তিনি লন্ডনের রয়্যাল এশিয়াটিক সোসাইটি এবং ১৯৭২-এ বাংলা একাডেমির ফেলো মনোনীত হন এবং এদেশের দুটি বিখ্যাত প্রতিষ্ঠান বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি ও বাংলা একাডেমির জীবন সদস্য ছিলেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সভাপতি নির্বাচিত হন ১৯৮২ খ্রিস্টাব্দে। ১৯৮৩ ও ১৯৮৪ খ্রিস্টাব্দে তিনি বাংলাদেশ এশিয়াটিক সোসাইটির কোষাধ্যক্ষ ও সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন। ১৯৮৬-৮৭ বর্ষে রোটারি আন্তর্জাতিকের গভর্নর পদে নির্বাচিত হন তিনি। তবে এসব প্রাতিষ্ঠানিক কর্মকাণ্ডের চেয়ে সৃজনশীলতায় মোহাম্মদ মনিরুজ্জামান অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। নিসর্গপ্রীতি, মানবপ্রেম, দেশাত্মবোধ, নাগরিক জীবনের জটিলতা যেমন তার কবিতার বিষয়বস্তু ছিল, তেমনি ছিল তার গানেও। যেমন ১৯৬৮-র তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয়,
জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রোদনে
অথবা আমারও দেশেরও মাটিরও গন্ধে ভরে আছে সারা মন। কালজয়ী এই গানগুলোর পাশাপাশি হলুদ বাটো মেন্দি বাটোর মতো জনপ্রিয় বিয়ের গান, যা ছাড়া বিয়ের আনুষ্ঠানিকতায় পরিপূর্ণতা আসে না।
সাজে সাজবে কন্যা কারুম চারম বোরে।
মোহাম্মদ মনিরুজ্জামান কবি ও গীতিকার হিসেবে বিখ্যাত হলেও সাহিত্যের অন্যান্য ক্ষেত্রে সম্পাদনা, অনুবাদ, গবেষণায়ও উল্লেখযোগ্য অবদান রেখেছেন। সব মিলে তাঁর গ্রন্থ সংখ্যা অর্ধ শতাধিক।
কি লাভ হয়েছে বড় ভাইয়ের এত লেখালেখি করে কি লাভ হয়েছে? আমি এখন চিন্তা করি, যে মানুষটা না হলে বাংলাদেশ টেলিভিশন চলতো না, যে কোনো অনুষ্ঠানের জন্য যে মানুষটাকে এনে রাখা হতো, আবৃত্তি করেছেন, অনুষ্ঠান উপস্থাপনা করেছেন, পরিকল্পনা করেছেন, একের পর এক এই প্রডিউসাররা গিয়ে বাসায় বসে থাকত। সেই মানুষটাকে আজকে কোথাও দেখা যায় না। উনি যে 5 বছর খুব অসুস্থ হয়েছিলেন, সে সময় কেউ তার খোঁজ নিতে যায়নি, কেউ না।
তার জন্মদিন মৃত্যুদিন অবহেলায় চলে গেছে। কেউ তখন তো মৃত্যু হয়নি, জন্মদিন অবহেলায় চলে গেছে, কেউ তার খবর নিতে যায়নি। এটা আমাদের ক্ষেত্রেও হবে, আমি জানি।
অসহযোগ আন্দোলনে যোগ দিয়ে আত্মগোপনে থাকার কারণে ১৯৭১ সালের ১ সেপ্টেম্বর পূর্ব পাকিস্তানের গভর্নর লেফটেন্যান্ট জেনারেল টিক্কা খান এক ফরমান জারি করে মোহাম্মদ মনিরুজ্জামানকে চাকুরি থেকে বরখাস্ত করেন এবং ৬ মাস কারাদণ্ড ঘোষণা করেন। এসব সত্ত্বেও তিনি গভীরভাবে বাঙালি জাতীয়তাবাদ এবং মুক্তিযুদ্ধের চেতনায় অনড় থাকেন। মোহাম্মদ মনিরুজ্জামান সাহিত্যে অবদানের স্বীকৃতিস্বরূপ অনেক পদক ও পুরস্কার লাভ করেন। ১৯৬৯-এ International Who's Who in Poetry তাঁকে Certificate of Merit for Distinguished Contribution to Poetry প্রদান করে। তিনি ১৯৭২ খ্রিস্টাব্দে লাভ করেন বাংলা একাডেমি পুরস্কার। ১৯৮৭ খ্রিস্টাব্দে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার তাঁকে একুশে পদক প্রদান করেন।
আমি একজন মানুষকেও ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামানের মতো হতে দেখিনি, একজন মানুষকেও না। এই যে ছাত্রদের নিয়ে এসে আবৃত্তির ক্লাস করাচ্ছেন, শুরু তো উনিই করেছিলেন ইউনিভার্সিটিতে, তারপর ইউনিভার্সিটি থেকে বাইরে এই যে এত যে আবৃত্তি প্রতিষ্ঠান, এত যে উচ্চারণ ইত্যাদির প্রতিষ্ঠান, এসব তো পরে হয়েছে, শুরু তো উনি করেছিলেন ইউনিভার্সিটিতে। একটি কথা আমি তখন বলেছিলাম, এখনও বলছি, ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান সম্পর্কে তোমরা যদি সত্যি জানার চেষ্টা করো, যদি জানতে পারো, আমি যেটা বলেছিলাম সেটা তোমরাও অনুভব করবে। আর একজন ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান, অধ্যাপক মোহাম্মদ মনিরুজ্জামান, কবি মোহাম্মদ মনিরুজ্জামান হয়নি, হবেও না।
ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান ক্যান্সারে আক্রান্ত হয়ে দীর্ঘদিন অসুস্থ থেকে ২০০৮ সালের ৩ সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। এই কিংবদন্তির স্মৃতির প্রতি এনিগমা টেলিভিশনের গভীর শ্রদ্ধাঞ্জলি।